বন্ধুরা বসি তুলে চলে এসেছি তোমার জালের ধারে। এখন জালটা তুলি দেখি বসিটা হয় নাকি।
পাতা তো রয়েছে সেই অনেকক্ষণ সময় হয়ে গেছে বলো তো।
হ্যাঁ, আর তো বর্ষা মশা হয়েছে না,
হ্যাঁ দেখো দেখি লাঠিটা অন্তত দেখি কি মাছ বেঁধেছে জালে।
জালে যা নোংরা বাঁধিছে।
মাছ ছাড়াতে সময় লাগবে না সময়।
আরে বর্ষার সব মাটি ধোয়া কাদা। এই তো তিন কাটা এসে খয়রা দরকার, খয়রা পাচ্ছে হ্যাঁ না। মাছ কই, মাছ কই?
পালা বাঁধিছে দেখছো কাকা?
পালা বাঁধছে। ফলটা দেখো শুধু গর্জন গাছের ফল। হ্যাঁ গাছ হবে। মাছ দুটো একটা বাঁধিছে, খুব বেশি বাঁধিছে তাও না।
পাতলা পাতলা দুটো।
হ্যাঁ জাল ভাসিয়ে রয়েছে না নোংরায়।
হ্যাঁ
এই যে কটা খয়রা
আছে
তিনটে
পালা ছাড়া, পালা ছাড়া।
পালাগুলো ছাড়াও।
ছাড়া দিচ্ছি।
এই তো তিনটে খয়রা,
ঝাঁক না আসলি
তিন দুগুণে ছয়, ছয়।
তুলি আগে।
যাও।
হ্যাঁ তুলি।
এই কানায় কি বাঁধিছে? মেনু মাছ বাঁধিছে। মাছ তো বাঁধলো না।
দেখো আবার পেতে দেবো নাকি?
হ্যাঁ একটু নিচে নামায় পাইতে দেবো, নিয়ে আসুক কাকা, তুলে নিয়ে আসুক।
হ্যাঁ
ছাড়া নেবা।
হ্যাঁ এই মাছটা চলে যাবে তাহলে।
বন্ধুরা প্রথমবারে মাছ দেখো।
খুব বেশি হলে 60-70টা চার হবে।
হ্যাঁ তার বেশি হবে না, তাই হবে কিনা সন্দেহ। না জালটা আবার পাইতে দিয়ে এবার তরকারি করবো মাছের।
জালটা আবার ফাঁসি দিই। হ্যাঁ কাকা খেতে পাই।
খিদে পেয়ে গেছে, দুপুর হয়েছে। হ্যাঁ পাইতে দিই, যদি এই শেষ ভাটা দিয়ে করা বাদে হয়ে গেল জাল পাতা। দাও নৌকো পাইতে দাও, এই জায়গায় থাকি, এই জায়গায় তরকারিটা করো। মাছটা কাটিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা জাল কিন্তু পাতা হয়ে গেছে, আর বসে পড়েছি সেই কাইন মাগুর নিয়ে। বিরাট বড় কাইন মাগুর না, প্রথমেই উঠেছে কাইন মাছটা।
বড় কান তো যা হয়েছে ওই।
খাওয়ার মাছ তো হয়েছে, দুটো কাটি দিলে, দুটো কাটি দিলে হয়ে যাবে না খাওয়ার মাছ?
হ্যাঁ খাওয়ার মাছ হয়ে গেছে। হ্যাঁ এই দুটোই কাটিয়ে দাও।
হ্যাঁ
কান মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। হ্যাঁ কান মাছের আলু।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ট্যাংরা আছে সনগাগলা। ঠিক আছে। কি মাথায় বিরাট বড় খাইন মাছ না,
হুম
মাগুর মাছ, পুরো মাগুর মাছের মতো পিস।
ওই বাইন্ডা দিয়ে দিল, ওটা সুতো বাঁধ। ওটা সুতো বাঁধ দিলে।
দারুণ পিস, একদম মাগুর মাছের মতো পিস।
হুম
ঠিক আছে না?
ওটা একদম সাইজটাও মাগুর মাছের মতো।
ঠিক আছে,
হুম
এই তো ট্যাঙ্গুর।
ঠিক আছে।
ঠিক আছে, এই তো হয়ে গেল কাটা।
হুম
ধুয়ে দিয়ে এবার হবে না?
হ্যাঁ।
আচ্ছা না কাকা, এই দেখো মাছ ধুয়ে পুরো কমপ্লিট।
ও দাও, ঠিক আছে।
এবার তোমার রান্নার পালা, ঠিক আছে? দিয়ে দিলাম।
কলের জল দিয়ে একটু ধুয়ে টুয়ে নি।
আমি এদিকে হচ্ছে গিয়ে মশলা রেডি করছি, কিন্তু হ্যাঁ
মশলা রেডি করতে যাও?
ও ঠিক আছে।
করো করো, হাতে হাতে করো দিন, তাদের তরকারিটা করো।
খিদে লেগে গেছে, এখন আর দেরি করার সময় নেই।
না
দাদু রান্নায় বসা দিলাম, কড়াইতে তেল দিয়ে দিই, কড়াই গরম হয়ে গেছে।
হ্যাঁ, রান্না বসাই দাও।
মাছে নুন আর হলুদটা একটু মাখাইনি। না এবার দিয়ে দেবো মাছ। কান মাছ তো একটু ফাটে না, ভাজা হয়ে গেছে, তুলে নি।
মাগুর মাছ ভাজা, মাগুর মাছ তো কাইন মাছ,
ছোট মাছ তো, কান মাছ এটা নামে হয়েছে।
মাগুর মাছ।
হ্যাঁ
যাও পাঁচটা বাজি যায়, বাইরে না পাঁচটা
কটা বাবা,
বেলা দেখতে কি করে যায় না।
না যে কটা আছে ভাজিনি।
বন্ধুরা জোয়ার কিন্তু লেগে গেছে, আর এই ভাই কিন্তু আমাদের জালটা তুলতে হবে, কেননা এদিকে জাল সে ওদিকে ভিতর দিকে ঢুকে যাচ্ছে, তাই না?
হ্যাঁ
আর চার তো হয়নি, এই জোয়ারে দেবো বাইরে ছাড়া। দেখি জালটা তুলে ফেলি কাকা।
দাদু তুমি যাও তাহলে, আমি রান্নাটা করি।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্নাটা করো তো, দেখি না কি পড়েছে।
হ্যাঁ
চার না হলে তো বসি পরে খাবে, হবে না, চার ধরতেই হবে। এই তো খয়রা, এই তো খয়রা পড়ছে, ওরা বড় বড় দুটো, ওই তো খয়রা, বাহ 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 বাহ, এবার হয়ে যাবে স্যার, এরকম করলে হয়ে যাবে।
খয়রা পড়েছে, খয়রা পড়েছে।
হ্যাঁ, ও জ্বালতি জ্বালতি জ্বালতি,
এই চল,
দারুণ খয়রা পড়েছে, সাইজের খয়রা তো আবার, সব বড় বড় সাইজ।
চলো চলো চলো। কাকা মাছ ভাত দিছে
এই দুটো বাজে আর বাদে না, না মাথায় দুটো বাজলে আর কই এই না, এই তাই বাদ দে, তাই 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 এই তাই বাইরে মরেও গেছে।
আর বাদে না?
আরে বাইরে পর মরে যায় কি করে তাড়াতাড়ি।
ইলিশ মাছের জাত না,
যাক,
ঝাঁক বাঁধিছে
হ্যাঁ ঝাঁক বাঁধিছে, ঝাঁক বাঁধিছে, ঝাঁক বাঁধিছে। এই তো খয়রা খয়রা খয়রা, তাই তো, এই তো, ওই তো ওদিকেও করা বাঁধছে।
বাহ,
তো ধনে গুঁড়ো দিয়ে দিই। না মশলা কষানো হয়ে গেছে, আবার জল দিয়ে দেবো।
উঠে গেল তো বাবা।
উঠে।
তাও এই কটা আগের চেয়ে মনে হয় এবার কটা বেশি পড়েছে। চলো দেখি বাইরে একটা ছাড়া দিই, চারটা ধরতেই হবে দাদা।
হ্যাঁ চলো, যে কোনো জায়গায় চার ধরতে হবে।
কাকা ওদিকে রান্না করুক। চলো এই তো উঠে গেছে, দাও
ঝোল ফুটে গেছে, এবারে মাছ দিয়ে দেবো। কান মাছ আর ট্যাংরা মাছ।
দিয়ে দিলাম কাকা, তুমি রান্না করতে থাকো।
হ্যাঁ ফেলো ফেলো। হ্যাঁ
আমরা দেখি বসে চারটা ধরতে পারি নাই।
চেষ্টা তো করতেছি,
হ্যাঁ
একবার ভিতরে একবার বাইরে।
না
শেষ।
শেষ।
বাইরে বাইরে রাখো।
রান্না কিন্তু প্রায় প্রায় হয়ে গেছে কাকা,
আস্তে আস্তে ঘুরে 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 রাখি ও তুলে দিই।
রান্না হয়ে গেছে?
প্রায় প্রায় তরকারি হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ কাকা, কিন্তু খাওয়ার তো ভাত বাড়ি দেবো,
ভাত বাড়ো, ভাত বাড়ো, ভাত বাড়ো। তোমরা খাতে লাগো, আমি খুঁজতে লাগি, তারপরে আর একজন খাবো ওখানে।
এইভাবে খেতে হবে আজকে।
হ্যাঁ
ভাত টাত বাড়ি দিই।
বারো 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 যাও। ও হয়েছে বাবা, বলছো তোমরা খাইয়ে নাও বুঝলে, আমি নৌকোটা আগতে লাগি, তারপরে আমি খাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, খাইতে বসে। হ্যাঁ, আচ্ছা।
খাইয়ে বলো রান্না বান্না কিরম হয়েছে। আমি খাচ্ছি না তো।
ভাই তাহলে আমরা কিন্তু খেতে বসে গেলাম।
হ্যাঁ আমি তো খাচ্ছি না, তোমরা খাচ্ছ, তোমরা বলবা। আমি নৌকো নিয়ে আগোই।
হুম, ভালো হয়েছে রান্না।
আর অল্প একটু সময় তো
না, রান্না ভালো হয়েছে। বর্ষার ভিতরে কান মাছ, ট্যাংরা মাছ, আলু দিয়ে ঝোল, সেই স্বাদ একদম। হ্যাঁ
বন্ধুরা বাবার খাওয়া গেছে, বাবা এবার লোক দিয়ে ঠেলছে, মানে আগচ্ছে নৌকো। আর এই ফাঁকে আমিও কটা খাইনি। কাইন মাছ না মাগুর মাছ, এত বড় কাইন মাছ, ছোট না কাইন মাছ।
হুম হুম।
ঠিক আছে, ভালোই লাগলো। ঠিক আছে, মেঘলা বাগলা না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
তবে কাকা আজকে একটা সম্পূর্ণ নতুন জিনিস হলো কিন্তু, যে আমরা জালও চলছে আর আমাদের খাওয়া হচ্ছে।
হ্যাঁ একসাথে হচ্ছে।
কারণ এই জাল তুলে খাওয়ার তো খিদে তো এমনি লাগে গেছে, সে সকালবেলা ম্যাগি খাইছিলাম।
দেখো জালে যদি হয়ে যায় তা বসিটা ফেলে দিতে পারবো বুঝলেন। বসির চারটা তো মেন, চারটা তো ধরতেই হবে।
হুম সেই সেই
দেখি না কি হচ্ছে,
চার হয়ে গেলে প্রবলেম করা লাগতো না, তিন
প্রায় হয়ে যাবে, প্রায় 150 বসি হয়ে যাবে যা চার হয়েছে। আর এই টানে দেখি কত হয়।
খাই কাটিয়ে দিচ্ছি।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে এবার হচ্ছে জাল টানা।
ওই পাশে পাশে
ওই পাশে মাছ, পাশে মাছ।
পাইছে পড়ছে, পাইছে পাইছে গোল পাইছে বসি। এই তো এই তো এই তো খয়রা খয়রা, ওই তো ওই তো ওই তো খয়রা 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 চলো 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 আসো।
একটু কাকা একটু কষ্ট না, হালকা কষ্ট। দাদু দাদু এখানে চলে আসো, দাদু চলে আসো চলে আসো চলে আসো, মাছ হয়ে যাবে মাছ হয়ে যাবে।
পাইছে সাইজ কি
কাকা এই মাছটা নিচে রাখো।
নিচে রাখবো।
হুম
এই তো পাইছি, দেখো খয়রা গোল পাইছে। ওই খয়রা খয়রা, চলো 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 চলো
এই তো আবার ঝাঁক আসতে, ঝাঁক ঝাঁক
এই তো বেশ কটা তো দেখা গেল।
না, ঝাঁক একটা আইছে দেখো,
ঝাঁক বাঁধিছে দেখো।
এই জায়গাটা একটা ঝাঁক বাঁধিছে, এই তো এরকম পড়লি হয়ে যাবে। তোলো তোলো তোলো, এই
নিচের ঘরটা
তোলো,
এই বাঁধিছে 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 বেশ করে।
হ্যাঁ বাঁধিছে বাঁধিছে, ওই তো ও পাশেও দেখা যাচ্ছে।
এবার হবে বসি চার, তাই তো?
এবার হতেই হবে।
এবার হতেই হবে, না হয়ে যাবে কোথায়?
সত্যি
মাছের ঝাঁক,
দেখো মাছের ঝাঁকের
ঝাঁক
এবার মাছ
ঝাঁক, ঝাঁকের পর ঝাঁক কাকা, শুধু ছাড়াও
ঝাঁক, ঝাঁকের পরে ঝাঁক,
ছাড়া
শুধু ছাড়াও।
শুধু ছাড়াও, রানিং ছাড়াও।
যায় একবারে রানিং। তবে বসি চার হবে না নাকি?
তবে সার নাকি হবে না, চেষ্টা করলে সব হবে। তিনবারের বার সফল হলাম নাকি কাকা?
চার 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 মুঠো হয় না।
ওই দেখো শোল ফোটাচ্ছে, ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই শোলটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাছ আছে, এসব ছোলের গোড়া সব মাছ।
এই যে এই এই শোলটা, এই যে ছোট শোলটা ফোটাচ্ছে, দেখা যাচ্ছে।
সরা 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 সরা, টপ টপ, খয়রাই দিস খয়রাই দিস. ধরো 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 ধরো, দেখো দলা পড়েছে,
দেখো কাকা এক জায়গায় কি দলা, ও পুরো
বাহ, এই তো আবার ঝাঁক আইছে, ঝাঁক ঝাঁক,
দলা আবার ঝাঁক।
দলা, প্রচুর
প্রচুর ঝাল।
তোলো তোলো তোলো।
ঝাঁক, মাছ নাকি হবে না।
তবে মাছ আর মাছ,
হ্যাঁ
প্রচুর মাছ প্রচুর মাছ।
প্রচুর মাছ।
কাকা জাল টাইনে সব তুলে নাও, মাছ যা বাদিছে এ ছাড়াতে লেট হয়ে যাচ্ছে ওইদিকে।
ও হ্যাঁ মাছ প্রচুর।
দেখো শুধু দেখো মাছ দেখো,
বাহ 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 বাহ,
দেখো এই দেখো, বললাম না এই যে এই সামনে ছোলের ধারে ঝাঁক আছে দেখো।
জাল টেনে তুলে নাও, জাল টেনে তুলে নাও, পুরো ঝাঁক,
তুলে না,
মাছ আছে মাছ, বাহ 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 বাহ, কি মাছ সব তুলে ফেলো জাল।
আগা মাথা মাছ, এ মাথা খারাপ হয়ে যাবে।
তোলো
সব জাল তোলো তোলো
তোলো তোলো
তোলো তোলো তোলো তোলো,
তোলো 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 কাকা, পুরো একদম দেখা লাগবে না, তুমি শুধু জাল টানিয়ে তোলো,
এ তো বিরাট মাছ বাঁধিছে। ও
শুধু জাল টানো।
আরে
শুধু টানো।
এই দেখো
পাইছে রে,
সাইজ কলা
এই যে ঝাঁক
কি সাইজ, সাইজের
পাইছে,
কাকু, আমি বলেছি
পাইছে।
শুধু মাছ দেখো।
যে এই যে দেখো বড় মাছ আছে, এই যে ঝাঁক খোল ডুবিয়ে নিয়ে গেছে।
এই তো মাছ, এই তো মাছ, এই তো, ওরে ঝাঁক উঠেছে ঝাঁক।
ঝাঁক
ওটো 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 ওটো,
খয়রা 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 খয়রা
খয়রা, শুধু
থামে না
ইলিশ খয়রা ইলিশ খয়রা
খয়রা।
থামে না থামে না, পাইছে
ইলিশ।
তোলো তোলো তোলো
পাইছে পাইছে। তুমি বলছো এই
হ্যাঁ
তোলো, খয়রা পাচ্ছে, খয়রা পাচ্ছে।
মাছ ছাড়ানো যায়? ওই
ওরে খয়রা রে খয়রা, দাদা বসি চার হবে।
তোলো, তুমি বসছি কয় খাও দেবা।
তুমি বলো কি, কালকে চার হয়ে গেছে?
হ্যাঁ দেখো, তোলো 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 তোলো, রানিং টানো, শুধু টানিয়ে তোলো।
দেখো চার দেখো, বাবা কি খয়রা এ। উঠে গেছে উঠে গেছে,
শেষ জাল শেষ।
উঠে গেছে।
এই মাথায়ও খয়রা।
এই তো
দেখিস আসলের মাছও দিয়ে দিতেছে,
আসলে মাছ
আসলে মাছ দিয়ে
মাছকে পুরো একদম মন ভরে দিতেছে।
এই এই যা হয়েছে বসি চার হয়ে যাবে না?
ওই কটা তো হয়ে যাবে, আর এই জালে যে
হ্যাঁ, বসে হয়ে যাবে।
এই যে হ্যাঁ ও তা বাইন্দে এক সাইডে করে দাও,
কটা আছে কাকা ওগুলো থাক, ওগুলো পরে ছাড়াবানে। জাল জাল বাইন্ধে দি, কারণ ওই
আগে বসি ফেলাই,
বসি ফেলায় বসি ফেলায় পরে ছাড়াও ওখানে।
বসি ফেলার সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে না
হ্যাঁ বসি ফেলাই, বসে বসে ছাড়াবো।
হ্যাঁ বসিটা আগে ফেলাই দিই।
কাকা।
ও দাও।
দিলাম পাইসে কাটে, এক্ষুনি ধরাও না, মাছ একটা লালা রয়েছে বুঝলে, স্লিপ করছে।
শুরু করতে
জালতিতে ফেলে একটু ধোয়া দিয়ে নাও, দেখবা তাড়াতাড়ি কাটতে পারবা।
ও না তোমার কাটো দু পিস।
এই দেখো এখনো এখনো 500 মাছ জ্যান্ত, এই দেখো নড়ে, কাটার পরও হ্যাঁ গালচি চাবাচ্ছে।
দাও, গাইতে দাও গাইতে দাও, গাতো গাতো।
মা মাগো, অন্তত এইবার দিস, এবার একটু বড় মাছ দিস।
এবার একটু বড় মাছ দিস.
এই যে আহ একদম চকোচা।
দারুণ চার আছে, একদম দারুণ চার।
সত্যি
মাছ চার হবে না, হবে না, হয়ে গেল।
হয়ে গেল
না লাস্ট,
ভাই। লাস্ট
কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ গোটা গোটা দিয়ে দিলাম লাস্টে খয়রা।
একদম লাস্টে
তাহলে চার তো দেখো কাকা, এই তো এইগুলো থাকিয়ে গেছে, আর জালে যা আছে সে তো আছে।
হ্যাঁ থাকো না, কমপ্লিট হয়ে গেল।
না সব রাখো, জালে আছে, ছাড়াই টড়াই বাড়ি সব খাওয়ার জন্য নিয়ে যাওয়া যাবে।
পরে দেখা
পুরো আগামাতো সব সাদা চার।
একদম জ্যান্ত টাটকা মাছ।
ব্যাস চলো এবার জায়গা যেয়ে বসিটা ফেলা দেবো, আর জাল তারপরে হচ্ছে জালের মাছ ছাড়াবো, যা বসি ফেলানোর পরে।
হ্যাঁ হ্যাঁ, বসে ফেলে দিয়ে, কারণ টাইম হয়ে গেছে বসে ফেলা না।
হ্যাঁ আজকে তাহলে মাতলা দেওয়া হবে।
মাতলায়
হ্যাঁ চলো,
বহুদিন পর কিন্তু মাতলা নদী
চলো,
বহুদিন পর দে, ঠিক
Fishing.
মাতলায় বেরিয়ে যাই।
চলো বন্ধুরা চলে এসেছি যেখানে বসি ফেলবো, পুরো মাতলায় আজকে। মা গো দিচ্ছি অনেকদিন বাদে মাতলায়।
মাতলা
বড় মাছ দিস, বড় সড়ো দেখে দিস, আগের খাবে তো কিছু দিলি নে।
না, আগের খাওয়ানটা জোগাই দিচ্ছে।
হ্যাঁ খাওয়ার মাছটা দিচ্ছি, এবার একটা বেচার মাছ দিস কি।
হুম হুম
হ্যাঁ ভাই, খাড়িতে খাড়িতে ফেলে যাই নাকি পুরো এই কানাল ধরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ না দা বাই দা বাই দা, হয়ে গেছে।
বেরিয়ে দেবো।
কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট প্রায়।
না
এই তো আর দুটো বসি,
বাহ
এই লাস্ট। না নৌকর গ্রাফিতে দিলাম,
মা মাগো দাও।
দাও দাও।
দাঁড়া টান পড়ুক, এইখানে গ্রাফি করে থাকবো মধ্যখানে, তারপরে 2 ঘন্টা বাদে আবার তুলবো তো নাকি?
হ্যাঁ
এই 2 ঘন্টা এই জায়গাটা মুছে এখানে পড়ে যাচ্ছে, পিঠ ব্যথা
হ্যাঁ, 2 ঘন্টা পরে তো
না মাছগুলো ছাড়া দিবে আগে।
করছে।
কাজ আছে এখন।
এই দিয়ে দিলাম।
ও কায়দা, এখন মাছ ছাড়াতে হবে, অবস্থা দেখিছো?
এখনো যে মাছগুলো ধরিস সেগুলো তো ছাড়াতেই হবে।
হ্যাঁ, গিট পড়েছে নাকি?
এই তো মাছের ঝাঁক চলে আসছে তাই না?
ছাড়াও ছাড়াও ছাড়াও।
এই তো মাছ, এরকম মাছ না বললি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এরকম মাছ পড়বে বেশ।
এবার ছাড়াও, এই ছাড়াই খাইতে হবে, আর কি করবো, এই ছাড়াই রেখে দাও ভালো করে ধুয়ে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমার খাইছি তো অবেলায়, আর কি খাবো,
খাওয়া দাওয়ার রাত্রে লাগবো না।
তো এই সন্ধ্যের সময় খাইছি না। ছাড়া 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 আর কতটা হবে যে তাও আন্দাজে?
হ্যাঁ, 3-4 কিলো তো হবে।
হবে না ভাই, ছাড়াই না বাজে। খয়রা সাইজ ভালো, বড় বড় সাইজ। বন্ধুরা মাছ ছাড়াতে ছাড়াতে কিন্তু আমাদের সাথে দেখা হয়ে গেল ইলিশ বাপ্পা, তাই তো?
ওই তো আজকে কি মাছ ধরেছ?
ওই দেখো চলে আসছে।
পাইছে?
এই সব পাইছে ধরেছে, গোল পাইছে
হ্যাঁ, পাশের মাছ দুটো নিয়ে আসলাম।
আগা মাথা শুধু পাইছে।
সে চড়ে। আগে একবার ধরলাম না আমরা, এই তো আবার কবে একদিন ধরতে যাবো বলো?
হ্যাঁ তোমরা হ্যাঁ
সামনের কোনো নবমী দশমীতে
সামনে করে। আচ্ছা ঠিক আছে, ডাক দেবা, ঠিক আছে? আর ইলিশ মাছ আসলে কিন্তু খবর দিও।
ইলিশ মাছটা আজকে খবর পাওয়া
হ্যাঁ না, এবছর ধরতে হবে তো ইলিশ মাছ।
এই বর্ষাকালে তো গ্যারান্টি দেওয়া যায় না, বর্ষাকালে এখন মাছ আসে না, কিন্তু শীতকালে ফুল গ্যারান্টি।
শীতকালে ঠিক হয়, তাই তো?
হ্যাঁ,
আর লাউফুলি ধরতে যাচ্ছ না?
তারপরে যাবো, পরশু দিন ফোন করবো।
আচ্ছা ঠিক আছে, না ছাড়াও ছাড়াও ছাড়াও। বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, তোমার 2 ঘন্টা হয়ে গেছে।
2 ঘন্টা।
এখন সময় বলতে প্রায় 8টা বাজে। 8টা মানে অনেকটাই রাত হয়ে গেছে।
কাকা 8টা বাজে, দেরি করিস না, মানে রানিং টান দিতে
রানিং আমাদের বসি তুলতে হবে। আর দাদা রেডি তো তুমি বিচারে?
একদম রেডি।
টান দেবো
দাও দাও দাও
দাও।
তাহলে, দিচ্ছি মার নামে টান।
হ্যাঁ চলো চলো চলো।
টানো।
আগো
হ্যাঁ
মাথায় জল দিয়ে দি।
হ্যাঁ জলদি দাও।
এই তো গঙ্গা জল,
একদম
জয় মা, জয় মা, জয় মা।
ওই যে একটু
একবার দেখে
এই তো চলে আসছি। ওই প্রথম বসি মাছ নেই, ফাঁকা ফাঁকা।
খুলে খুলে দিলি, হ্যাঁ খুলে দিলি।
প্রথম বসি বাইলো না, প্রথম বসি মাছ আছে।
মাছ আছে?
না না না
তোলো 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 তোলো।
এ ট্যাপা মাছ, প্রথম বউনি ট্যাপা।
ব্যাপার
এই দুটো বসি মাথায়।
হ্যাঁ, কক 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 করে ডাকে।
বলে দিছে দেখছো, ঢোল পুরো ঢোল।
হ্যাঁ
হা হা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই যে ভালো,
বিরাট সাইজ তো।
বিরাট সাইজ ট্যাপা।
যাও টেপা। ও জল, প্রথম বউনি টেপা।
হ্যাঁ
মাছ আছে, মাছ আছে, বড় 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 বড়।
মাছ আছে? তোলো কাকা, তোলো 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 তোলো। বড় কেন খোঁজুনি কাকা, খোঁজুনি কাকা।
মাছ তোলো তো ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শোনা বাবু, শোনা বাবু, দাদু খোলো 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 খোলো
খোলো খোলো চালি।
চারি ভাগ চারি ভাগ করেছো।
করেছে করেছে, ওইদিকে উঠে গেছে।
বড় শোনা বাবু,
বড় শোনা বাবু।
সাব্বাস।
তবে
ও এখন নৌকো একা ওর, এখন ওই নৌকো ওর।
আস্তে আস্তে।
জালতিটা
জানতে সারাদি।
না বাবা, কান দেখো কামড়া ধরেছে।
হ্যাঁ
তবে
বাহ,
দারুণ সাইজ, পুরো একদম গোলগাল নাদুস নুদুস চেহারা।
সুন্দর সুন্দর।
কাকা ধরেছে তো শক্ত করে,
হ্যাঁ, কত করে ধরিস।
পুরো টাকরা দিয়েছে, আর একদম
কি সাইজ,
ও
তেল তেলে সাইজ।
ঠিক আছে না?
এটা কি সুন্দর, হ্যাঁ
হ্যাঁ দারুণ সাইজ।
হ্যাঁ, দারুণ সাইজ।
দারুণ সাইজ।
হেভি চেহারা কিন্তু।
তবে
দড়ি সাইজ কিরম দিয়েছ?
হ্যাঁ এই যে লেদের দাগ পড়ে গেছে।
একটা বাঁধেছে,
হ্যাঁ
হ্যাঁ
বেঁকে যাচ্ছে।
রাখো রাখো কাকা, ও নৌকো এখন ওর
তবে
হ্যাঁ, নৌকো
মাছ আছে, হ্যাঁ মাছ আছে।
আছে আবার। তোলো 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 দাদু, খুব খুলে খালি করে।
এ ট্যাপা
ও সে ট্যাপা।
ট্যাপা
বাহ,
হ্যাঁ সাইজ দেখো, ওই
ছাড়াবো,
বড় আছে,
কি সাইজ।
ফুলে দেখো পুরো বল হয়ে গেছে।
বড় আছে এটা।
ফুটবল ফুটবল। শোনাবো হাড়ে ট্যাপা মাছ কি পাশাপাশি বাদ দিলে যখন ছেড়ে দাও
না এই দেখো পুরো বল।
ফুটবল।
বাবা কি ধারে
ছেড়ে দাও, ছাড়িয়ে দিলে দেখো অনেক অনেক টাইম ভেসে থাকবে ওরকম।
যা,
ও অনেক টাইম ভেসে থাকবে।
হাওয়া পাস করতে।
আওয়াজ হচ্ছে দেখেছো কাকা?
হ্যাঁ
হুস হুস করে আওয়াজ করছে।
মাছ আছে, মাছ আছে।
আচ্ছা আচ্ছা তোলো,
আছে
হ্যাঁ,
কি মাছ দেখে নাও।
কি মাছ দেখো।
ছেলে ছেলে ছেলে
ও সাবাস
ছেলে
বড় ছেলে মাছ।
বড় ছেলে,
কাকা খালি আমরাও ছেলে মাছ বাঁধালাম।
ও বড় ছেলে, আইয়ো আইয়ো লাফাচ্ছে কেন? তবে
দেখ আগেরটা বড় মাছ, এটাও ছেলে মাছ।
যাক,
হ্যাঁ দুখানা মাছ একদম পারফেক্ট
কালারটা কিন্তু দারুণ কালার,
একদম
মাছ দাদু।
পারফেক্ট মাছ। হ্যাঁ
দারুন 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 দারুন। মাছটা আসছে হালকা হালকা খড় দিচ্ছে, কি মাছ,
সত্যি একদম।
তবে হ্যাঁ
দারুণ মাছ একদম।
দেখো গেরাফি উঠলো, তার
হ্যাঁ
হ্যাঁ,
মানে দুটো বসির পরে উঠেছে।
হ্যাঁ, এখনো
এখনো মাছটা জানতো বুঝলে,
হ্যাঁ জানতো জানতো রয়েছে
জানতো। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না?
একদম, এখনো জানতে রয়েছে।
দেখো মাছ কাশি চাপাচ্ছে। হুম,
রে গালসি চাবা, ঠিক আছে।
সেই চেহারা।
কতটা হবে দাদু বলো?
2.5 কিলো, 2-2.5 কিলো হবে। না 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 বাবা,
হ্যাঁ
আস্তে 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 আস্তে।
রাখো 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 রাখো, দাও দাও দাও, ধরে নাও বাবা, ধরে নাও বাবা, ধরে নাও, ধরে নাও একটু।
হ্যাঁ, এই তো হ্যাঁ, তবে
তবে ছেড়ে তুলে দিলাম তো।
দেখো কাকু
হ্যাঁ
হ্যাঁ আমি তুলবো তুলবো, দাঁড়াও দাঁড়াও। না মাছ হয়েছে আমার।
মাছ আইছে, বলো তো
তোলো তোলো তোলো।
বাবা, এ তো সোনা ওপর বাচ্চা হয়েছে।
কি মাছ? সোনাবর বাচ্চা?
বাচ্চা।
ধরে ছেড়ে দাও, ছোট কি করবে, বড় হোক বুঝলে।
দাঁড়াও দাঁড়াও, ধরতে পারি না।
কামড় দেবে কিন্তু, আরো সামনে উপরে ধরতে হবে, আরো
মাথা ধরে মাথা ধরে মাথা ধরে ধরবো দাদু, দাঁড়াও আমি পজিশনটা করিনি। ছোট জিনিসটা হলে কি হবে, এ যদি একবার ধরে তো রক্ত বের করে দেবো।
জাল কামড়াই না,
জানলা বাদে আলে বসে।
বাঁধবে না বাঁধবে না।
জাল কামড়াই ধরলে কিন্তু আর ছাড়বে না।
দাও, ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো দাও।
বসে হয়ে যাচ্ছে।
এই যে এক হাত হবে।
বাস ও ছাড়ি দাও, যেন বড় হয়ে আবার আসে বসিতে।
যা আমার বসিতে আসবি আবার, মারলে মাইর হবে।
হ্যাঁ
দৌড় মারছে সেই।
ও চিন্তা করছে আমি জীবনের মতো বেঁচে গেছি।
মাছ আছে।
আইসে আইসে, তোলো তোলো।
মাছ আছে? তোলো তোলো তোলো, একটা বড়
হ্যাঁ হ্যাঁ,
না দেখি
মাছ তোলো তো আরেকটা।
বড় না, আবার ট্যাপা।
কি মাছ। আরে কায়দা, এই নে তিনখানা।
ট্যাপা। হ্যাঁ,
সব তো ট্যাপা মাছের বাজার।
দাও আমার কাছে, দাও আমার কাছে। কিন্তু ট্যাপার সাইজ ভালো,
অন্য মাছ আসতেছে না, ট্যাপা আসলে হবে, একটু বড় সড়ো দেবে।
ট্যাপাই তো আর সংসার চলবে না।
ট্যাপা আসলেই তো মাছ আসে, বড় মাছ আসে।
দেখো বসি কামড়াচ্ছে কাট কাট করে। এই দেখো অবস্থা দেখো, ছাড়াতে দিচ্ছে না।
এই মাছ আছে, মাছ আছে, মাছ
হ্যাঁ মাছ আছে
মাছ আছে, মাছ আছে, বলো
আছে।
কাকা, বড়শিটা নাও।
না ট্যাপা আসলেই বড় মাছ আসে।
হ্যাঁ ট্যাপা আবার জোড়া ট্যাপা,
লাইন, বাহ,
হ্যাঁ জোড়া দাও।
দাও দাদু ছাড়াও। এই দেখো
জোড়া ট্যাপা,
জোড়া ট্যাপা।
বাবা, এই দুই জায়গাতে হাওয়া নেয়, এই দুই জায়গাতে পুরো এরকম ফাঁকা থাকে।
হ্যাঁ এই যে, হ্যাঁ না বসে না বসে।
দুটো ট্যাপা,
হ্যাঁ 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 দাও দাও দাও।
দাদু না ছাড়ো, ওইদিকে সামনে।
আর 2 3।
1 2 3, যা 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 যা,
দুটো ঢোল।
আমারটা চলে গেছে।
ঠান্ডা যাচ্ছে না, যা যা।
ওইটা ডুবে গেছে। এ যাবে, এ বেশি হাওয়া নেছে তো, এ সময় লাগবে।
মাছ আছে, মাছ আছে,
আছে আছে আছে। কি ট্যাপা নাকি আবার?
আবার কি মাছ?
ওরে কায়দা।
হ্যাঁ, এটাকে ছাড়া যাবে না, এটা একটা
ধরো ধরো, খুচুন জাল
না না, এ ছাড়িয়ে দিতে হবে, সে জালি মাছ।
সাইজ আছে।
জালি মাছ, জালি একদম
হ্যাঁ
এ একমাত্র কাঁকড়া চার করা যাবে, তাছাড়া আর কিছু হবে না,
তাছাড়া ছেড়ে দাও, ছোট মাছ
ছোট মাছ।
ছেড়ে দিতে হবে।
ও ছেড়ে দে, ছেড়ে দাও, ও বড় হলে আবার আমাকেই ধরবে।
হ্যাঁ
দাও ছেড়ে
ছেড়ে দাও,
আগেরটার থেকে একটু বড় তো, ওর জন্য সবাই একটু বড় করছে।
না না, ছেড়ে দাও,
হ্যাঁ ছাড়ি তো দেবো, দাঁড়াও।
টাইনার দেবো বসি তারা
এই যে না যেরকম ধরেছি, এই
দাও, আস্তে আস্তে ছাড়ো।
খুলে ফেলেছে।
তো,
দাও, ছেড়ে দাও।
দাও ছেড়ে দাও।
এই সোজা সোজা দৌড় মার,
বাহ, এ ভালো গেছে।
সাঁতার দিচ্ছে, ভেলকি দেখা চলে গেছে।
সোজা দৌড় মারবি।
কাকা গিরাবি তো উঠে গেছে, আর একটা কি ঘষা ঘষা লাগছে বুঝলি, একটু সন্দেহ হচ্ছে।
ও দেখো তো, দেখো দেখি কি আছে।
মাছ আছে? তোলো তোলো তোলো, লাস্টে একটা মাছ তোলো তো।
মাছ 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 মাছ,
ও দেখো লাশ বসিতে কাকা, লাশ বসে গুরজালি গুরজালি
ও বড় তার মাছ, এই লাশ মাছ,
লাশ বসিতে পুরো।
লাশ বসিতে,
কাকা
বাবা পুরো বড় গুড়জালে লাশ বসিতে।
কাকা সকালের ফার্স্ট বসিতে পাইছিলাম কি আমরা কাইন মাছ, আর আজকে রাত্রির খেলতে তোমার লাস্ট বসিতে
কাইন মাছ।
লাশ বসিতে
পেলাম গুরজালি।
দেখো পাইশে মাছের চার মাছটা।
গুড়জালি। হ্যাঁ
গুরজালি মাছটা না বসিতে বাঁধলে না
চকচকে মাছ মানে
মরে যায়,
মরে যায়, মরে যায়।
মরে যায়। আর মেন একটা বাঁধছে তো একদম গ্রাফি ঘোড়ায়।
হ্যাঁ, কাদা খাইয়ে দেখো, কাদা লাগিয়ে
হ্যাঁ
ও বেশি হচ্ছে নাড়াচাড়া করতে পারেনি।
ঘষে।
হ্যাঁ, তাইলে মাছগুলো তোলো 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 বাবা,
চলো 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 চলো
তোলো
বড় মাছ পাবো না মানে বড় মাছ পাই গেছি। ইয়া, ছেলে মাছ তোলো, ছেলে মাছ তোলো, ছেলে মাছ তোলো।
দাদু, ছেলে মাছটা তোলো। দেখো এই Gurjali মাছ, এমনি নরম মাছ, Gurjali মাছ, তারপর তোমার হচ্ছে তোমার ওই ই মাছ, লাঠি
ছেলে মাছ
লাঠি বলা এগুলো মরে যায়, এগুলো জান নরম, খুব নরম।
বলা, এগুলো মরে যায়, ঠিক আছে? এগুলো খুব নরম প্রকৃতির মাছ।
আর এ মাছ যদি খুব মানে রানিং যদি বাঁধে, রানিং যদি বসে তোলা হয় তখন জ্যান্ত থাকে।
হ্যাঁ, এই যে এ এখন মরে গেছে না, আছে আছে,
ছেলে মাছটা তাও জ্যান্ত ছিল, এখন আছে, এখন না না আছে, এখনো জ্যান্ত আছে।
এখনো একটু আছে,
এখনো জানতে আছে।
এই হচ্ছে আজকে সাদা মাছ দুটোই, বা সলিড মাছ।
আর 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 একটা শোনাবো, ও ধরা যাবে না, ধরা যাবে না, নৌকার মধ্যে থাক।
আর সোনা বকর তো ও ধরা যাবে না, নৌকোর ভিতর থাক। পুরো সলিড মাছ একদম।
কাকা একটু দুটো দু হাতে ধরো, কি করলে, একদম দুটো দু হাতে ধরো।
কি মাছ, সেই মাছ একদম দারুণ মাছ না,
দারুণ মাছ, দারুণ মাছ, একদম
হ্যাঁ
দারুণ এক।
দারুণ মাছ, দারুণ মাছ।
হ্যাঁ,
দুটো 2.5 কিলো, আর এটা 1 কিলো, ওই 800-900, 2 কিলোর গায়ে যাবে, প্রায় 2 কিলোর গায়ে যাবে।
ওটা 2 কিলো হবে।
হ্যাঁ দেখো কাকা, টোটাল মাছ তো 5-6 কিলো হয়ে গেছে।
এইটা 2.5 কিলো হয়ে যাবে।
ওই সোনাবাবু মাছটা ধরে
হ্যাঁ, 5-6 কিলো হয়ে গেছে।
হ্যাঁ, 4 কিলো, 5 কিলো, 6 কিলো মাছ আজকে রাত্রে খাবে হলো।
দিও, 6 কিলো হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
আর তার ভিতরে খয়রা মাছগুলো কই বাবা, এক গাবলা নিয়ে আসো খয়রা মাছ।
ওই তো এক, ওই যে গামলাটা নিয়ে এসো,
এই দেখো
এই যে, এই দেখো দেখো।
এক গামলা, তার মধ্যে পাইশো আছে, বড় বড়
পুরো ফ্রেশ খয়রা মাছ এখনো, এক গাবলা।
হ্যাঁ
পাইসি
পাইশো আছে, আর
হ্যাঁ,
আছে, তারপরে গুড় জালে আছে।
তলায় গুড় জালি আছে।
বেশ না রাত্রিরে
নিরাশ করিনি আজকে
আজকে নিরাশ করেনি,
পোষায় গেল,
না,
হ্যাঁ
দিনের চেয়ে রাত্রিরে বেশি মাছ হলো,
হেবি হেবি
একদম।
একদম একদম
দারুণ মজা হলো তাই না?
দারুণ মজা হয়েছে, দারুণ, খুব
একদম খুশি, খুব খুশি,
খুব খুশি।
খুশি।
কাকা।
ও এই দেখো আমি করছি কি, এই মাছ দুটোটা রেখে দাও, এই দুটোটা রেখে দাও, ওই বাড়ি তোমায় একটা Picnic মিনি করো, ওখানে দুটো মাছ লাগবে এখানে, একটা সর্ষে বাটা, একটা রসা কষা, কি বলো, দুটো মাছই থাকবে।
এখন টাইনে বাড়ির দিক যাবো। হ্যাঁ হ্যাঁ, দুটা রেখে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখো আমাকে ভ্লগে কিন্তু এই দুটো মাসের কম্পিটিশন হয়েছিল একবার, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এবার হবে আমাদের ওয়াইল্ডে
ওই লাইফ সুন্দরবন 2.0-তে হবে।
2.0-তে একদম।
তো বন্ধুরা রাত কিন্তু হয়ে গেছে, আর বাড়ির দিকে যেয়ে ঝপঝপ আমরা নৌকো তুলবো। আর কেননা রাতের বেলা কিন্তু খিদে পাচ্ছে, কেননা সে খাইছি সন্ধ্যের সময়, খিদে তো পাবি।
হ্যাঁ, সে সন্ধ্যের সময় খাইছে। আর
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।